এবার আমরা আসি ইত্তাবিউ, এই কথাটা পবিত্র কোরআনে ব্যবহার হয়েছে। পবিত্র কোরআনে কোথাও ইত্তাবিউল্লাহ, আল্লাহকে ইত্তেবা করো, এই কথা ব্যবহার হয়নি। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা ইত্তেবা করার জন্য যেটা ইত্তেবার শাব্দিক অর্থ সেটা হচ্ছে আন ইয়াসিরা রাজুলু ওয়া আনতা তাসিরু ওয়ারাহু, একজন ব্যক্তি সামনে হাঁটবে এবং তার পিছনে আরেকজন হাঁটবে, দেখে দেখে যে সে কোথায় কোথায় পা ফেলতেছে, এটার নাম ইত্তেবা। এটার জন্য দেখা লাগে, অনুসরণ করা লাগে। তো এটা সম্পূর্ণরূপে ইত্তেবাটা সম্পূর্ণরূপে আল্লাহ রাসূলের সাথে খাস। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে বলতেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যাল উম্মি, উম্মি নবীকে যারা অনুসরণ করে, ইত্তেবা করে, এটা আত্মায় ইত্তেবা করে। আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল, যেই উম্মি নবীকে তারা লিখিত আকারে পেয়েছে তাদের তাওরাত এবং ইনজিলে। ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, যেই নবী তাদেরকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয়। আরো কি করে? এবার দেখেন নবীর স্বাধীন সত্তা হালাল হারাম করার ক্ষেত্রে, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, নবী তাদের জন্য হালাল করে দেন। ওয়া ইউহার ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, এবং খাবায়েস জিনিস তাদের জন্য হারাম করে দেন। কে করেন? নবী করেন, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে। এবার এখানে যে নবী আলাদা, সেটা এই আয়াতের শেষে গিয়ে আরো স্পষ্ট হয়। এই আয়াতেরই, এটা সূরা আরাফ একশো সাতান্ন নম্বর আয়াত আমি পড়তেছি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষে বলছে ফাল্লাযীনা আমানু বি, অতএব যারা এই নবীকে ঈমান আনলো, ওয়া আযযারুহু ওয়া নাসারু, এবং এই নবীর অনুসরণ করলো, তাকে সহযোগিতা করলো, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহ, এবং যে নূর তার প্রতি অবতীর্ণ করা হয়েছে সেটাকেও সে অনুসরণ করলো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো সাতান্ন নম্বর সূরা আরাফ, এখানে আল্লাহ কিতাবুল্লাহ এবং রাসূলুল্লাহ দুইজনকে আলাদা করেছেন এবং রাসূলুল্লাহকে হালালকে হারাম করার এবং হারামকে হালাল করার উনি এখানে সম্পূর্ণরূপে পারমিশন দিয়েছেন।
কোরআনে কোথাও আল্লাহকে ইত্তেবা করতে বলা হয়নি, এটা একটা জলজ্যান্ত মিথ্যা তথ্য। বরং কোরআনে আল্লাহ ছাড়া অন্য কাউকে ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে। জলজ্যান্ত বলছি এ কারণে যে একটু আগেই এই আয়াতগুলোর রেফারেন্স দিয়েছি, তার মানে তিনি ধরে নিয়েছেন যে পাবলিক এগুলো বুঝবে না। ইত্তেবা শব্দের অর্থ তিনি করলেন যে একজন ব্যক্তি সামনে সামনে হাঁটবে, তার পিছনে আরেকজন হাঁটবে, অর্থাৎ তার ফুট স্টেপ ফলো করবে। দুঃখজনক বিষয় হচ্ছে ডিবেটের তৃতীয় স্লটে আমি দুটি আয়াতের রেফারেন্স দিয়েছে, সেখানে তিনবার ইত্তেবা শব্দটা আছে, কিন্তু তিনি তা কানেই তুললেন না, সেগুলোর কোনো জবাবও তিনি দিলেন না, তিনি খতম তারাবি পড়িয়ে গেলেন। আপনি যখন বুঝবেন আপনি যার সাথে কথা বলছেন সে বধির, তো তাকে গান শোনানো যা, গালিগালাজ করাও তা।
আমাদেরকে নবীর আনুগত্য করতে বলেছে। আবার নবীকে কি বলেছে শুনেন, সূরা আহজাবের দুই নম্বর আয়াত, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, হে নবী আপনার উপর আল্লাহর আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয় আপনি কেবল তার অনুসরণ করুন। এবার আসেন সূরা আরাফের তিন নম্বর তিন নম্বর আয়াতে আমাদের উদ্দেশ্যে আল্লাহ কি কমান্ড করতেছেন।
যে ইত্তাবিউ, এটা আল্লাহর কমান্ড, যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যে তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয় তোমরা কেবল তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মানে প্রহিবিশন এটা, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, যে আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক, আর কোনো অথরিটি, আর কোনো কর্তৃপক্ষের অনুসরণ করবা না।
সূরা আহজাবের দুই নম্বর আয়াতে আল্লাহ নবীকে বলছেন ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, আর তোমার রবের কাছ থেকে তোমার প্রতি যা ওহী করা হয় তুমি তার ইত্তেবা করো বা অনুসরণ করো। এই যে ওয়াত্তাবি মানে আল্লাহ নবীকে বলছেন যে তুমি ইত্তেবা করো যা তোমার উপর তোমার রবের পক্ষ থেকে ওহী করা হয়। আমি যে আয়াতটির রেফারেন্স দিয়েছি এখানে ইত্তেবা শব্দটা আদেশ নিষেধ অর্থে দুইবার ব্যবহৃত হয়েছে। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা ইত্তেবা করো বা অনুসরণ করো তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। ইত্তেবা শব্দের ব্যাখ্যা শায়খ আব্দুল্লাহ ইতিমধ্যে করেছেন, কারো ফুট স্টেপ ফলো করা, তার মানে রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার ইত্তেবা করতে বলা হয়েছে। এখন বুখারী শরীফ কি আমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে? রবের পক্ষ থেকে ওহী বা প্রত্যাদেশ কেবল নবীদের নিকটেই করা হয়, তবে ইমাম বুখারী কি নবী ছিলেন? আয়াতের পরের অংশে বলা হয়েছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়াআন। ইত্তেবার না বাচক অর্থাৎ নিষেধাজ্ঞামূলক শব্দ হচ্ছে লা তাত্তাবিউ, মানে ইত্তেবা বা অনুসরণ করো না তাকে ছাড়া অন্য অভিভাবকের, তাকে ছাড়া মানে তোমাদের রবকে ছাড়া। তো শায়খ আব্দুল্লাহ বললেন পবিত্র কোরআনে কোথাও আল্লাহকে ইত্তেবা করতে বলা হয়নি। একটু আগেই আমি আয়াতটি বললাম যে আল্লাহ ছাড়া আর কারো ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে। নবীর ইত্তেবা করতে বলা হয়েছে কারণ নবীকে আল্লাহ কোরআনের ইত্তেবা করতে বলেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করেছেন। শায়খ আব্দুল্লাহ যে ব্যাখ্যা করলেন ইত্তেবার, একজন ব্যক্তি সামনে হাঁটবে তার পেছনে আরেকজন হাঁটবে, অর্থাৎ তার ফুট স্টেপ ফলো করবে, সে অর্থে আমরা তো নবীজির ইত্তেবা করতে পারবো না, কারণ নবীজি তো আমাদের সামনে নাই। এর অর্থ হচ্ছে নবীজির ফুট স্টেপ বা আদেশ নিষেধ যে কিতাবে বলা আছে তার ইত্তেবা করা, কিন্তু সেক্ষেত্রে আল্লাহর কিতাবের বাইরে কোনো কিছুর ইত্তেবা করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ বলেছেন আল্লাহ যা নাজিল করেছেন তার ইত্তেবা করতে এবং তাকে ছাড়া অন্য কারো ইত্তেবা না করতে। সুতরাং রাসূলের ইত্তেবা মানে কোরআনের ইত্তেবা। মুয়াত্তা মালিক বা বুখারী শরীফের আগে সারা দুনিয়ার মানুষ নবীজির ইত্তেবা কিভাবে করেছে? ইমাম বুখারী সারা দুনিয়া ঘুরে হাদিস সংগ্রহ করেছেন, তার মানে সারা দুনিয়া না ঘুরলে বা এই অসাধ্য সাধন না করলে তিনি হাদিসগুলো জানতেন না। দুনিয়ার অধিকাংশ সাহাবীরাও সব হাদিস জানতেন না, কারণ এক একজন দুনিয়ার এক এক প্রান্তে ছড়িয়ে ছিটিয়েছিলেন। কিন্তু তারা রাসূলের ইত্তেবা কিভাবে করেছে? খুব সহজ উত্তর, কোরআনের ইত্তেবা করেছে। সবাই বুঝে কিন্তু না বোঝার ভান করি।